তো এটা হচ্ছে মসলাদার ফিস ফ্রাই। দেখুন আপনারা, ফিশটাকে আমি ফ্রাই করেছি, এটা রুই মাছের ফিশকে আমি ফ্রাই করেছি, আর সঙ্গে আমি স্যালাড রেখেছি। আর এটা লেবু, লেবু আপনারা এভাবে নিচড়িয়ে রস দিয়ে স্যালাড দিয়ে খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে পারেন। তো কেমনভাবে আমি মশলাদার ফিশ ফ্রাইটা বানিয়েছি পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ ফিশ ফ্রাই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে একদম মশলাদার ফিশ ফ্রাই হবে, আর এটা খেতে তো দুর্দান্ত স্বাদের হয়ে থাকবে। একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়ে থাকে। তাহলে চলুন ফিশ ফ্রাইটা বানানোর জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব, আর পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা সব কিছু জানতে পারবেন আমি কেমনভাবে ফিশ ফ্রাইটা বানাবো। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি চার পিস, আমি নিয়ে নিচ্ছি রুই মাছ। আপনারা চাইলে যে কোনো মাছের বানাতে পারেন, ভালোই লাগবে। আর প্রথমে আমি দিয়ে দেবো এটাতে হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুনের কম আমি হলুদ গুঁড়ো দিলাম। আর এটাতে যাবে এখন স্বাদ মতো লবণ। তো দেখুন স্বাদ মতো আমি লবণটা দিয়ে দিলাম। আর এটাতে যাবে একটু লেবুর রস দেব, দিয়ে এটা আমি ম্যারিনেশন করলাম। এটা হচ্ছে ফার্স্ট ম্যারিনেশন, এরপরেও আবার আমি মশলা দিয়ে ম্যারিনেশন করব। তো কেমনভাবে আমি করব পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর খুবই টেস্টি হয়ে থাকে, আপনারা একবার জরুর ট্রাই করবেন বাড়িতে। তো দেখুন ভালো করে লবণ আর হলুদটা এভাবে মাছের গায়ে মাখিয়ে দিতে হবে। আর আপনারা মাছের পিসগুলো কম বেশি করে নিতে পারেন, যাদের যতটা প্রয়োজন হবে ওই হিসাবে আপনারা নিয়ে নিতে পারেন। তো দেখুন এটা লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, এখন এটা সাইড করব। আর যে যে মশলাগুলো লাগছে ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো এটা আমি সাইড করে দিলাম। আর দেখুন মশলার মধ্যে লাগছে ধনে পাতা, আর আধা ইঞ্চির একটু কম আমি আদা নিয়েছি, রসুনের কোয়া আমি নিয়েছি দশ থেকে বারোটি নিয়ে নিয়েছি, রসুনের কোয়া একটু বেশি লাগবে। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এইগুলোকে এখন কি করব, একটা মিক্সার জার নেব, ওইটার মধ্যে আমি পিষিয়ে নেব। তো প্রথমে আমি মিক্সার জারে দিয়ে দিলাম এই যে রসুনগুলো, আমি প্রথমে এটা মশলা পিষেছিলাম ওইটাতেই আমি পিষছি। তো দেখুন রসুনগুলো দিলাম। এখন আমি দেবো এটাতে আদা কেটে, তো কেটে কেটে দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা এভাবেই কেটে দিয়ে দিতে হবে। দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। এইরকমভাবে মশলা দিয়ে আপনারা পেস্ট বানিয়ে একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো প্রথমে এটা আমি কেটে নেবো আগে আমি। তো দেখুন রসুন আর এটা আমি পিষে নিয়েছি ভালো করে। এখন আমি একটা থালার মধ্যে এই পিষা যে মশলাটা ট্রান্সফার করে নেবো। এটার মধ্যে যতগুলো পিষেছি সবগুলো ট্রান্সফার করে নেবো।
তো মশলাটা পিষে নিয়ে নিয়েছি। এখন আমি মশলাটাতে আরও কিছু শুকনো মশলা অ্যাড করব, যেটা হচ্ছে হলুদ গুঁড়ো একদম চুটকি ভর দিলাম, বেশি নয়। আর দেব লাল লঙ্কার গুঁড়ি হাফ টেবিল স্পুনের মতো। আমি দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাই জন্য আমি হাফ টেবিল স্পুন দিলাম, এর বেশি আর দেব না। আর এটাতে যাবে স্বাদ মতো একটু লবণ দিলাম। তার এখন এটাতে আমি অ্যাড করব, এটা হচ্ছে ফিশ মশলা এক চামচ আমি দিলাম। এই যে দেখুন এটা ফিশ মশলা, এইটা আমি দিলাম। আপনাদের কাছে ফিশ মশলা না থাকলে আপনারা যে কোনো ব্র্যান্ডের চিকেন মশলা একটু দিয়ে দিবেন, দেখবেন খুবই টেস্টি ভালো হবে। আর এইটাতে এখন আমি অ্যাড করে দেবো, মানে এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা খুবই ভালো আসবে তাই জন্য আমি দিলাম, ওটা ঝাল নয়। এইবার সব জিনিসগুলো ভালো করে মিক্সড করে নেব, এই মশলার মধ্যে ভালো করে মিক্সড করে নিতে হবে এভাবেই। আপনারা এভাবেই করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি লাগে। আর এটাতে দেবো একটু লেবুর রস, মাছেও মাখিয়েছি তবু আমি এই মশলাতেও একটু দিলাম, খেতে খুবই টেস্টি হয়ে থাকবে। তো দেখুন মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছের পিসগুলো দিয়ে দেবো, যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছের পিসগুলো, এইগুলোতে ভালো করে মশলা এভাবে লাগিয়ে দেবো। এরকম করে উল্টো পাল্টা করে সব জায়গাতে ভালো করে মশলাগুলো লাগিয়ে দিতে হবে মাছের গায়েতে। তো মশলাগুলো ভালো করে মাখিয়ে দিয়েছি। এখন আমি রেস্টে রেখে দেবো কমসে কম আধা ঘন্টা, তারপরে আমি ফ্রাই করব। কিন্তু ফ্রাই করার আগে আরও একটা কোটিং হবে, তো আমি কিসের কোটিং করব ওটা আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো মাছটা ম্যারিনেশন করে আমার হয়ে গেছে আধা ঘন্টা, দেখুন। আর এখন আমি একটা কোটিং করব। কোটিংয়ের জন্য আমি নিয়ে নিয়ে নিচ্ছি তিন চামচ আমি বেসন নিয়েছি আর দুই চামচ আমি চালের গুঁড়ি নিয়েছি। এইবার এটাতে একটু মশলা মিশাবো। তো মশলার মধ্যেই প্রথমে দেব এক চুটকি হলুদ গুঁড়ো দেব, বেশি নয়, এক চুটকি দিলাম। আর উপর থেকে একটু ঝাল ভালো আসার জন্য আমি লঙ্কার গুঁড়ি দিলাম, দিয়ে দিলাম। এবার দেব আমি স্বাদ মতো লবণ, লবণটা যাবে একটু, এই লবণটা দিলাম। এবার ভালো করে সবগুলো মিশিয়ে নেব। আর এইটার মধ্যে চাইলেও আপনারা একটু মশলাও দিতে পারেন, যেমন চিকেন মশলা একটু দিয়ে দিলে উপর থেকে ওটাও খেতে ভালো লাগে, আপনারাও অ্যাড করতে পারেন। আমিও একটু দিয়ে দিচ্ছি মশলা, উপর থেকে একটু দিয়ে দিলাম। এইটা কোটিং যখন হবে দেখবেন এটা খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন ভালো করে আমি মিশিয়ে নিয়েছি সবগুলো চালের গুঁড়ি আর বেসনটা। এখন মাছটাকে আমি ম্যারিনেশন করে নেব, মানে ম্যারিনেশন জাস্ট নয়, এটা হচ্ছে কোটিং। এভাবে লাগিয়ে ভালো করে এভাবে লাগানোর পরে এগুলো ঝেড়ে নিতে হবে, এভাবে ঝেড়ে সাইডে রাখতে হবে।
এভাবেই করে নিয়ে আর এরকম ঝেড়ে বের করে দিতে হবে শুকনো যেগুলো থাকবে। এরকম বেসনটা উপর থেকে এভাবেই ছড়াতে হবে, ভালো করে ছড়িয়ে দুই পিঠ এভাবেই করার পরে তারপরে আপনারা এভাবে ঝেড়ে নেবেন, মানে একদম জাঁকাবেন না, কারণ তেলে আমাকে ফ্রাই করতে হবে তাই জন্যই। তাহলে চলুন এখন গ্যাসের কাছে যাওয়া যাক। তো কড়াইটা বসিয়ে দিয়ে আমি তেলটাও গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে পিস ছেড়ে দেবো মাছের। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে আমি দু পিস করে ভাজা করব। তো মাছটা দেখুন লাল লাল করে ফ্রাই করে নিয়েছি, এভাবেই করে লাল করে ফ্রাই করে নিতে হবে। এই যে দেখুন। তাহলে চলুন সবগুলো ফ্রাই করে নিয়ে তারপরে প্লেটিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন মশলাদার ফিশ ফ্রাইটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি রুই মাছের মসলাদার ফিশ ফ্রাই আপনাদেরকে বানিয়ে পুরো ভিডিওটা দেখালাম। আপনারা এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর সঙ্গে আমি স্যালাড রেখেছি, এই যে দেখুন স্যালাড আছে আর সাইডে লেবু আছে। তো এটা দিয়ে আপনারা খেতে পারেন, ইয়া তো আপনারা ভাতের সঙ্গেও গরম গরম ভাতের সঙ্গেও একদম মজা এসে যাবে। ডাল ভাত বানিয়ে এভাবে ফিশটাকে ফ্রাই করেও খাওয়া যায় স্যালাডের সঙ্গে, খুবই ভালো লাগে। তো আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে বলবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট তো করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।